Hello everyone, wish you a Merry Christmas to you all. Welcome to my channel Priya Sikder's vlog and welcome to new video. তো আমরা সেদিন চলে গেছিলাম রানাঘাটের চার্চে, যেটা নদিয়ার সবথেকে বড় চার্চ বলেই আমি জানি। যাই হোক, আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমাদের ভারতের সর্বপ্রথম চার্চও কিন্তু আমাদের নদিয়াতেই আছে, যেটা হচ্ছে ব্যান্ডেলে। তো প্রত্যেকবারই আমাদের এই চার্চেই আসা হয়, বেশি দূর আমরা যাই না। তো সেই রকমই এবারও চলে এসেছিলাম। আর এবার আমার ভাগ্য ভালো ছিল, কারণ ওর আজকে ছুটি ছিল, অন্যান্যবার ছুটি থাকে না। তো ছুটি থাকার কারণে মানে আমরা দুপুরবেলায় বেরিয়ে পড়েছিলাম। তো আমরা দুপুরবেলা ওখান থেকে মানে আমার বাড়ির থেকে বেরিয়ে রানাঘাটে এসে আমরা অনেকটা হেঁটে এসে তারপরে যখন আর হাঁটতে পারছিলাম না তখন টোটো ধরে চলে এসেছি, মানে রানাঘাট চার্চে যাচ্ছি। আর ওই যে রাস্তার ওপারে, যখন আমরা সন্ধেবেলা প্রত্যেকবার আসতাম না, ওই রাস্তা দিয়ে প্রায় এই যে আমরা 15 মিনিট টোটোতে যাচ্ছি, ঠিক এই 15 মিনিটের রাস্তাটাই আমাদেরকে হেঁটে যেতে হতো, যেটা প্রায় যেতে যেতে 45 মিনিট লাগতো। কিন্তু প্রবলেম হতো না, কারণ সরস্বতী পুজোর মতনই এখানেও ছোটো ছোটো প্যান্ডেল হয় এই ক্রিসমাসের টাইমে। আর এখানে দেখতে পাবে রানাঘাটে আসলেই মানে এই চার্চের দুধারে অনেক ফুল দেখতে পাবে। এখানে তখনও কম ছিল, কিন্তু সন্ধে হতে হতে আরও অনেক বেশি হয়, কারণ এখানে ফুলের চাষ হয়। তো সেই কারণে এখানে তুমি সচরাচর ফুল দেখতেই পাবে সব অনুষ্ঠানেই মোটামুটি। আর যেহেতু শীতের দুপুর, তাই পিকনিক আমেজ তো ছিলই, তো সেই কারণেই আশেপাশে সবাই পিকনিক করছিল। তো আমি প্রত্যেকবার মানে এই যে 3-4 বছর ধরে যতদিন আসছি ততদিনে না ঠিকঠাকভাবে চার্চটা কখনো দেখতেই পারিনি, কারণ আমি যখন এসেছি তখনই প্রত্যেকবার প্রচুর ভিড় ছিল। আর আমি একটু ছোটোখাটো মানুষ তো, মানে একটু হাইটে শর্ট, তো সেই কারণেই আমার একটু দেখতে অসুবিধাই হতো, লোকের ভিড়ের মধ্যে আমি আটকে পড়তাম। যে কারণে আমি চাইতাম বেশিরভাগ ভিড়ে যেতেই না। কিন্তু এইবার আমি দুপুরবেলা যাওয়াতে পুরোপুরি ভালো মতো ঘুরেছি, দেখেছি এবং এনজয় করেছি বলতে পারি। তো দেখো, ক্রিসমাসটা বাঙালিদের মধ্যে মানে আমাদের হিন্দুদের মধ্যে তো সেরকম একটা ইসে হয় না। আর আমিও ছোটোবেলা থেকে সেরকমভাবেই ক্রিসমাসটাকে পালন বলতে ওই একটা জিনিসই ছোটোবেলায় জানতাম যে আজকে যীশু খ্রিস্টের জন্মদিন এবং সেই উপলক্ষে বাবা কেক আনতো আর আমরা রাত্রে কেক খেয়ে ঘুমিয়ে পড়তাম। বাট একটু বড় হওয়ার পরে আমি জানতে পারলাম একটা